বিগত দিন এই যে আমরা যে এই সারিতে যারা ছিলাম, এরা সবাই আন্দোলন সংগ্রামে ছিলাম। এদের মাধ্যমে এই রাজপথ কম ছিল। এই যে আমাদের স্বেচ্ছাসেবকদের যে কমিটিটা হয়েছে, যে কমিটিগুলো হয়েছে ডেভিড দিয়ে, আমি বলতে চাই বিএনপিকে আপনারা এই জিনিসটা লক্ষ্য করুন, না হলে সিলেট যে পরিস্থিতি হবে তা সামাল দিতে আপনারা আমাদেরকে কিছু বলতে পারবেন না।
বক্তব্য ক্লিয়ার। আমরা বিগত দিনে এই সিলেটের রাজপথে যেই স্বেচ্ছাসেবক দলের কর্মীরা শ্রম দিয়ে আন্দোলনকে বেগবান করে নিয়েছি, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রক্ত দিয়ে আজকে এক স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তাদের মূল্যায়ন করা হোক। বক্তব্য পরিষ্কার, যাদেরকে ডেভিল, যাদেরকে পুনর্বাসন করা হয়েছে, তাদেরকে যদি অবিলম্বে এই কমিটি থেকে বিলুপ্ত না করে রাজপথে যারা আন্দোলন করেছিল তাদেরকে যদি মূল্যায়ন না করা হয়, তাহলে এই ফ্যাসিবাদ শেখ হাসিনাকে যেইভাবে এই বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করেছে জনগণ, আমরাও সিলেটের সর্বসাধারণকে নিয়ে মহানগর স্বেচ্ছাসেবক দল আপনাদের এই ডেভিলদেরকে সিলেটের মাটি থেকে ছুড়ে ফেলে দেবো ইনশাআল্লাহ।
সর্বোচ্চ ত্যাগী নেতাকর্মী হচ্ছে আমাদের বিমানবন্দর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, যাদের অবদান আছে সারা বিগত আন্দোলনে। আমার কষ্ট হয়, আমার দুঃখ হয়, যারা এই সেন্টার প্রতিহত করার জন্য রাজপথে গেল এই ইয়ার বিমানবন্দর থানায়, সেই সেন্টারের রেজাল্ট ফ্রড ফিল করে ফেসবুকে আপলোড দিল আজকের আহ্বায়ক, এই ডেভিড আহ্বায়ক। আর সেই সেন্টার প্রতিহত করলো এই সপুদের মতো মানুষরা, শফিদের মতো নেতারা, দলের নির্দেশ মেনে রাজপথে জীবনের বিনিময়ে এই স্বৈরাচারের বিরুদ্ধে আপোষ করে নাই। আমি বুঝতে পারি নাই আমি কেন জানি এই ওদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছে, কাদের ইশারায় দেওয়া হলো আমি জানি না। শুধুমাত্র আমার নেতৃবৃন্দ সিলেটের রাজপথে প্রিয় নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান, কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আহ্বান, এই ডেভিডকে যেন এই দল থেকে, এই কমিটি থেকে অব্যাহতি দেওয়া হয়।
আজকে আমরা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র কমিটি, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আহ্বায়ক কমিটির দ্বারা আমরা আলাদাভাবে আজকে এই ব্যানারে মিছিল করছি। কারণ একটাই, যে আমরা 16 বছর যে যাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, যাদের রক্তে আমরা রঞ্জিত হয়েছি, তাদেরকে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম বর্তমান করতে পারি না। এই জন্য আমরা বিদ্রোহ ঘোষণা করেছি। তাই ধারাবাহিকতা আজকে আমরা জানেন এই আওয়ামী লীগের দূষরদেরকে দল থেকে অপসারণ এবং ত্যাগী নেতৃবৃন্দদের মূল্যায়নের দাবিতে আমাদের অবস্থান পরিষ্কার। সিলেটবাসীকে জানিয়ে দিতে চাই, এসব আওয়ামী লীগের দোসরদের যদি আগামীতে অতি স্বর্গীয় যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয়, আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন করব। এর দায়বদ্ধতা যারা করেছে তাদের উপরে দায়বদ্ধতা দেবে এবং আমরা তীব্র থেকে আমরা যারা ত্যাগী নেতৃবৃন্দরা রাজপথে তাদের মোকাবেলা এবং তাদের জবাব দেবো ইনশাল্লাহ।
5 তারিখ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাতৃতুল্য, ট্রিটমেন্ট চিকিৎসার পর দেশে ফিরতেছেন। ওনার সাথে ওনার পুত্রবধূ থাকবেন এবং আমরা সেদিন সবাই এয়ারপোর্টে অবস্থান করবো ইনশাআল্লাহ। সুশৃঙ্খলভাবে আমরা স্বেচ্ছাসেবক দল মহানগর সব থাকবো।